দাউদকান্দি বাজারে পাদুকা কারিগরদের দুর্ভোগ লাঘবে অস্থায়ী ছাউনি নির্মাণ। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লার দাউদকান্দি বাজারে অবহেলিত পাদুকা কারিগরদের দুর্ভোগ দুর্দশা লাঘবে অস্থায়ী ছাউনি নির্মাণ করে দেয়া হচ্ছে। দীর্ঘ প্রায় 50 বছর এই শিল্পের কারিগররা রোদ বৃষ্টিতে অমানবিক কষ্ট সহ্য করে নিভৃতেই মানুষের পাদুকা মেরামত করে আসছিল। দীর্ঘদিনের দাবি পূরণে খুশি তারা। স্থানীয় 5 ও 6 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বিল্লাল হোসেন সুমন ও সালাউদ্দিন আহমেদ প্রান্তিক এই কর্মজীবীদের জন্য স্বপ্রণোদিত হয়ে ছাউনি নির্মাণের এ উদ্যোগ গ্রহণ করেন। তারা পৌর প্রশাসক রেদওয়ান ইসলামকে বিষয়টি অবহিত করলে তার সহযোগিতায় পাদুকা কারিগরদের জন্য নতুন শেড নির্মাণের এ উদ্যোগ গ্রহণ করা হয়।
আমাদের এখানে জুতার কাম করে আমরা সংসার চালাই। এইখানে আমরা 50 বছর উপরে কাজ করি। আমরা বৃষ্টি ভিজতাম, রোদে শুকাইতাম। তখন আমরা কাউন্সিলর সুমন কাকার কাছে বলতাম, সালাউদ্দিন কাকার কাছে বলতাম, তাদের দয়া ধর্ম হয়েছে, আমাদেরকে দিছে, সানি করে দিতেছে। তাই আমরা ওনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞ।
এখানে আমি অনেক বছর ধরে, 40 বছর ধরে জুতার কাজ করি। রোদ বৃষ্টিতে ভিজা যখন সুমন মামা আসে কমিশনার সাহেব, তখন আমাদের কষ্টটি বলি, মামা এই যে রোদ বৃষ্টিতে যে ভিজি মামা, একটু মরার আগে এই জিনিসটা দেখলে আমার খুব একটা আত্মাটা শান্তি পাবো মামা। কমিশনার সাহেব এবং উনির কাছে অনেক বলতে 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 উনির দয়া এসে সালাউদ্দিন কমিশনার সাহেবেরও বলতাম যে স্যার আমাদের একটু থাকার জন্য, একটু থাইটা কাজ করার জন্য স্যার একটু হইলে স্যার আমরা খুব একটু শান্তি পাবো স্যারে। তারপর এই কমিশনার সাহেব এই স্যারের মারুফ সাহেবের কাছে উনি বলাতে টিউনি সাহেব এসিলেন সাহেব আইসা বলাতে আজকে আমরা খুব আনন্দিত এই জিনিসটা নিয়ে যে আজকে আমরা মরার আগে আল্লাহ পাক এই কমিশনার সাহেবের সাহায্যের কারণে আমরা আজকে আমাদের এই প্রতিষ্ঠানটা তৈরি হইতেছে।
অনেক লোকের আমরা অনেক কিছু কইছি, কেউ দিতে পারে। লাস্টে দেওয়া সুমন কমিশনার সালাউদ্দিন ভাই গেছে, টিউনি সাহেব এসে সাহেব সব করার পর দেওয়া বৃষ্টি ভিজা রোদে শুকায় আঙ্গু একটা ব্যবস্থা করে দেন, স্যার আমাকে ব্যবস্থা করে দিছে।
সাবেক কাউন্সিলর বিল্লাল হোসেন সুমন বলেন, জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে প্রান্তিক এইসব কর্মজীবী মানুষের জন্য ছাউনি নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। এটা মূলত করার উদ্দেশ্য হলো যে যারা আমাদের এই জুতা মেরামতের কাজ করে দেয়, তারা দীর্ঘ, আমি জন্মের পর থেকে দেখি তারা এই রাস্তাটাতেই তারা বিভিন্ন সময় আমাদেরকে, এটা সেবামূলক কাজ, এই কাজ কিন্তু অন্যান্য সচরাচর অন্য লোকেরা করবে না। আমি ইমার্জেন্সি দাউদকান্দি বাজার আসলাম, আমার জুতাটার কোনো নষ্ট হয়ে গেলে তারাই কিন্তু আমাদেরকে খুব ভালো যত্ন সহকারে জুতাটা মেরামত করে দেয়, আমরা চলাচল করে বাড়িতে যেতে পারি ইজ্জতের সহিত। তো সেই নিরিখে তারা দীর্ঘদিন বলেছিল, তো আমি এবং সালাউদ্দিন কাউন্সিলর সহ আমরা তাদের সাথে কমিটমেন্ট করেছিলাম। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এটা তাদেরকে করে দিতে পারছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই দাউদকান্দি পৌরসভার প্রশাসক মহোদয়কে, পৌর প্রশাসক রেদওয়ান ইসলাম, ওনার আন্তরিক ইচ্ছায় আমরা এই কাজটা করতে পারতেছি, যেন ভবিষ্যতে যারা তারা এই কাজটা করে, রোদে বৃষ্টিতে ভিজে আমাদেরকে এই সেবাটা করে, তো তারা যেন এই কাজটা মানুষকে নির্বিঘ্নে দিতে পারে, পৌরবাসীকে, এটাই আমাদের উদ্দেশ্য। আর বিশেষ করে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিল জনকল্যাণমূলক কাজ করার জন্য, সেই ধারাবাহিকতায় আমার নেতা মারুফ ভাইয়ের নির্দেশে আমরা তাদেরকে এই মানবিক কাজটা করে দিচ্ছি। সামাজিক মানবিক যে কোনো জনকল্যাণমূলক কাজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে যে কোনো সময় তাদের পাশে থেকে করতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য।
দীর্ঘদিন প্রায় 50 বছর ধরে এখানকার পাদুকা কারিগররা মানবেতরভাবে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। বিএনপি ক্ষমতায় গেলে তাদের জন্য স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম।
আসলে আমার জন্ম থেকেই দেখতেছি এই জিনিসটার এই অবস্থা। আর এই বিগত 17 বছরও এই পৌর মেয়র ছিল যিনি, ওনার এই দিক দিয়ে দেখে নাই। এটা বর্তমানে এই ওয়ার্ডের সাবেক কমিশনার, তার নেতৃত্বে পৌর প্রশাসকের উদ্যোগে এটা একটা উপরে টিন দিয়ে তাদের বৃষ্টি রৌদ্র যাতে কভার করে সে একটা শেড তৈরি করে দেওয়া হইতেছে। আমি আশা করি অন্ততপক্ষে ক্ষণস্থায়ী হোক, স্থায়ীভাবে না হলেও ক্ষণস্থায়ী হোক, তার একটা সুবিধা ভোগ করতে পারবে। ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতা যায়, আমরা স্থায়ীভাবে তাদের যে কোনো একটা জায়গা দিয়ে ওই স্থায়ীভাবে একটা ব্যবস্থা করব। আপাতত যেটা আছে, এই সদরের সাবেক কমিশনার ওনার তত্ত্বাবধানে এবং পৌর প্রশাসনের উদ্যোগে এই সংস্কার করা হচ্ছে বলে আমি আন্তরিক খুশি বিদায়। এবং তারা যে অন্তপক্ষে বিগত প্রায় 50 বছর যাবৎ এখানে বসে, এই জিনিসটা কেউ উপলব্ধি হয় নাই। আজ আমাদের বিএনপির উদ্যোগে, পৌর প্রশাসনের উদ্যোগে এই জিনিসটা হচ্ছে বিদায় আমি যারা এখানে এই কাজটা করে তাদের বিগত দিনের পূর্বেকার তাদের দুর্দশা অবস্থা আমি দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে তাদেরকে নিয়ে আমাদের একটা, আমার নিজেরও একটা পরিকল্পনা আছে, যারা জুতা সেলাই করে, পরিকল্পনা কোথায় স্থায়ীভাবে করা যায় আমরা আন্তরিকভাবে চেষ্টা করব তাদের স্থায়ীভাবে একটা ঠিকানা দেওয়ার জন্য। এখানেও অস্থায়ী, তারপর স্থায়ীভাবে ভবিষ্যৎ দিব এবং ওনাদের ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করি, ওরা যাতে সুষ্ঠুভাবে ব্যবসা করে ব্যবসা করে চলাফেরা করতে পারে, সেটাও আমি ইয়া করি। আর যারা করতেছে জিনিসটা তাদেরকে ধন্যবাদ জানাই।